দেখতে পাচ্ছেন অনেক জুলাই যোদ্ধা শহীদ পরিবার আছে, আমি ইতিমধ্যে তাদের সাথে কথা বলেছি। তাদের যে দুঃখটা, এই দুঃখটা কে বুঝবে? এই সরকার তো আমাদের কোনো প্রায়োরিটি দিচ্ছে না। যারা যারা জুলাইয়ের সামনে ছিলাম, সম্মুখসারির যুদ্ধ, আমাকে নির্মমভাবে পিটিয়েছে ভাই। আমি যখন রিমান্ডে ছিলাম আমাকে খুব অত্যাচার করা হয়েছিল, আঠারো দিন খুব কষ্টভাবে কেটেছি। এই প্রত্যাশা ব্যক্ত করে এবং শেখ খুনি শেখ হাসিনাকে আজকে ট্রাইব্যুনালের মাধ্যমে সর্বোচ্চ যে রাইট হবে সেটাই আমরা, আমি এবং আঠারো কোটি জনগণ, আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ সকল জনগণের এটাই প্রত্যাশিত। ধন্যবাদ।
দর্শক, যেমনটি শুনছিলাম আরো একজন জুলাই যোদ্ধার কাছ থেকে, যিনি জুলাই আন্দোলনে অংশ নিয়েছিলেন এবং আহত হয়েছিলেন, এবং তিনি বলছেন, যেমনটি বলছিলেন যে তিনি আঠারো দিন আয়নাঘরে বন্দী অবস্থায় ছিলেন, সেখান থেকে এই পাঁচই আগস্টের পরে কিন্তু তিনি মুক্ত হয়েছেন। এবং তিনি বলছেন যে এই বিগত সময়ের যে অপরাধ, সেই অপরাধে যেন শেখ হাসিনা সহ তার সাথে যারাই জড়িত রয়েছেন, এই অপরাধগুলো সংগঠিত করেছেন, প্রত্যেকের যেন সর্বোচ্চ শাস্তি হয়, তেমনটি কিন্তু তারা এখানে দাবি জানাচ্ছেন। আর যেমনটি বলছিলাম যে সকাল এগারোটার দিকে শেখ হাসিনার মামলার যে রায়, সেই রায় অর্থাৎ বহুল কাঙ্ক্ষিত যে রায়, সেটি ঘোষণা হওয়ার কথা রয়েছে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই অপেক্ষাই করতে হবে। সবশেষ আদালতের মাজার গেট থেকে সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম। পরবর্তীতে আবারও কোনো আপডেট তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত যুগান্তরের সাথেই থাকুন।